দেববাণী, মঙ্গলবার, দোসরা জুলাই আঠারোশো পঁচানব্বই। জগজ্জননী। শাক্তেরা জগতের সেই সর্বব্যাপিনী শক্তিকে মা বলে পূজা করে থাকেন, কারণ মা নামের চেয়ে মিষ্ট নাম আর কিছু নেই। ভারতে মাতাই নারী চরিত্রের সর্বোচ্চ আদর্শ। ভগবানকে মাতৃরূপে প্রেমের উচ্চতম বিকাশ রূপে পূজা করাকে হিন্দুরা দক্ষিণাচার বা দক্ষিণ মার্গ বলেন। ওই উপাসনায় আমাদের আধ্যাত্মিক উন্নতি হয়, মুক্তি হয়, এর দ্বারা কখনো ঐহিক উন্নতি হয় না। আর তার ভীষণ রূপে রুদ্রমূর্তির উপাসনাকে বামাচার বা বাম মার্গ বলে। সাধারণত এতে সাংসারিক উন্নতি খুব হয়ে থাকে, কিন্তু আধ্যাত্মিক উন্নতি বড় একটা হয় না। কালে ওই থেকে অবনতি এসে থাকে, আর যারা ওই সাধন করে সেই জাতির একেবারে ধ্বংস হয়ে যায়। জননী শক্তির প্রথম বিকাশ স্বরূপ, আর জনকের ধারণা থেকে জননীর ধারণা ভারতে উচ্চতর বিবেচিত হয়ে থাকে। মা নাম করলেই শক্তির ভাব, সর্বশক্তিমত্তা, ঐশ্বরিক শক্তির ভাব এসে থাকে। শিশু যেমন নিজের মাকে সর্বশক্তিমতী মনে করে ভাবে মা সব করতে পারে, সেই জগজ্জননী ভগবতী আমাদের অভ্যন্তরে নিদ্রিতা কুণ্ডলিনী, তাকে উপাসনা না করে আমরা কখনো নিজেদের জানতে পারি না। সর্বশক্তিমত্তা, সর্বব্যাপিতা ও অনন্ত দয়া সেই জগজ্জননী ভগবতীর গুণ। জগতের যত শক্তি আছে তিনিই তার সমষ্টি রূপিণী। জগতে যত শক্তির বিকাশ দেখা যায় সবই সেই মা। তিনি প্রাণরূপিণী, তিনি বুদ্ধিরূপিণী, তিনি প্রেমরূপিণী। তিনি সমগ্র জগতের ভেতরে রয়েছেন, আবার জগৎ থেকে সম্পূর্ণ পৃথক। তিনি একজন ব্যক্তি, তাকে জানা যেতে পারে এবং দেখা যেতে পারে, যেমন রামকৃষ্ণ তাকে জেনেছিলেন ও দেখেছিলেন। সেই জগন্মাতার ভাবে প্রতিষ্ঠিত হয়ে আমরা যা করি তাই করতে পারি। তিনি অতি সত্বর আমাদের প্রার্থনার উত্তর দিয়ে থাকেন। তিনি যখন ইচ্ছা যে কোনো রূপে আমাদের দেখা দিতে পারেন। সেই জগজ্জননীর নাম রূপ দুই থাকতে পারে, অথবা রূপ না থেকে শুধু নাম থাকতে পারে। তাকে এই সকল বিভিন্নভাবে উপাসনা করতে করতে আমরা এমন এক অবস্থায় উপনীত হই যেখানে নাম রূপ কিছুই নেই, কেবল শুদ্ধ সত্তা মাত্র বিরাজিত। যেমন কোনো শরীর বিশেষের সমুদয় কোষগুলি মিলে একটি মানুষ হয়, সেইরূপ প্রত্যেক জীবাত্মা যেন এক একটি কোষস্বরূপ এবং তাদের সমষ্টি ঈশ্বর। আর সেই অনন্ত পূর্ণ তত্ত্ব ব্রহ্ম তারও অতীত। সমুদ্র যখন স্থির থাকে তখন তাকে বলা যায় ব্রহ্ম, আর সেই সমুদ্রে যখন তরঙ্গ ওঠে তখন তাকেই আমরা শক্তি বা মা বলি। সেই শক্তি বা মহামায়াই দেশকাল নিমিত্ত স্বরূপ, সেই ব্রহ্মই মা।
তাঁর দুই রূপ, একটি সবিশেষ বা সগুণ এবং অপরটি নির্বিশেষ বা নির্গুণ। প্রথমোক্ত রূপে তিনি ঈশ্বর, জীব ও জগৎ। দ্বিতীয় রূপে তিনি অজ্ঞাত অজ্ঞেয়। সেই নিরুপাধিক সত্তা থেকেই ঈশ্বর, জীব ও জগৎ এই ত্রিত্বভাব এসেছে। সমস্ত সত্তা যা কিছু আমরা জানতে পারি সবই এই ত্রিকোণাত্মক অস্তিত্ব। এটি বৈশিষ্ট্যাদ্বৈত ভাব। সেই জগদম্বার এক কণা এক বিন্দু হচ্ছেন কৃষ্ণ, আর এক কণা বুদ্ধ, আর এক কণা খ্রিস্ট। আমাদের পার্থিব জননীতে সেই জগন্মাতার যে এক কণা প্রকাশ রয়েছে তারই উপাসনাতে মহত্ব লাভ হয়। যদি পরম জ্ঞান ও আনন্দ চাও তবে সেই জগজ্জননীর উপাসনা করো।